হচ্ছে আমার এসব যেন তুমি ছাড়া জগতে কোনো মানুষ নেই কোনো কবি নেই কোনো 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 পুরুষ নেই প্রেমিক হৃদয় নেই। আমার বুঝি খুব মন বসছে সংসার কাজে বুঝি মন বসছে লেখায় পড়ায় আমার বুঝি ইচ্ছে হচ্ছে হাজারটা পড়ে থাকা কাজগুলোর দিকে তাকাতে সভা সমিতিতে যেতে অনেক হয়েছে ও এবার অন্য কিছু হোক অন্য কিছুতে মন পড়ে থাক অন্য কিছু অমল আনন্দ দিক মন নিয়েই যত ঝামেলা আসলে মন কোনো একটা জায়গায় পড়ে রইল তো পড়েই রইল মনটাকে নিয়ে অন্য কোথাও বসন্তের রঙের মতো যে ছিটিয়ে দেব তা হয় না সবারই হয়তো সব কিছু হয় না আমার যা হয় না তা হয় না তুমি কাল জাগালে গভীর রাত্রিরে ঘুম থেকে তুলে প্রেমের কথা শোনালে মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি স্বপ্নই তো এ তো একরকম স্বপ্নই আমাকে কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে ঘুমের মেয়ে কিভাবে এভাবে জাগিয়ে কেউ ছুমু খেতে চায়নি আমাকে এত আশ্চর্য সুন্দর শব্দ গুচ্ছ কেউ শোনায়নি কোনো দিন এত প্রেম কেউ দেয়নি এমন ভেঙে চুড়ে ভালো কেউ বাসেনি তুমি এত প্রেমিক কি করে হলে কি করি এত বড় প্রেমিক হলে তুমি এত প্রেম কেন জানো শেখালো কে যেরকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি স্বপ্ন দেখেছি পাইনি আর এই শেষ বয়সে এসে যখন এই শরীর খেয়ে নিচ্ছে একশো একটা অসুখ পোকা যখন মরে যাব যখন মরে যাচ্ছে তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয় মন ভরিয়ে দেয় তখন সব কিছুকে মনে মনে হয়। তোমাকে অনেক সময় রক্ত মাংসের মানুষ বলে মনে হয় না হঠাৎ ঝড়ে উড়ে হৃদয়ের উঠোনি যেন অনেক প্রত্যাশিত অনেক কালের দেখা স্বপ্ন এসে দাঁড়ালে আগে কখনো আমার মনে হয়নি ঘুম থেকে অমন আচমকা জেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতাকে একেবারে পাহাড়ের চূড়োয় পাঠিয়ে দিতে পারে আগে কখনো আমি জানিনি যে কিছু শব্দের গায়ে চুমু খেতে খেতে আমি রাতকে Por corte pari.